আসসালামু আলাইকুম। দেশ বিদেশ, ইউটিউব, ফেসবুক, টিকটক, যে যেখান থেকে নতুন এই ভিডিওতে ক্লিক করেছেন সকলকেই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজকের টপিকটা হলো, অনেক ভাইয়েরাই আমার ভিডিও নিচে কমেন্টস করতেছেন, আমাকে মেসেঞ্জারে নক করতেছেন এবং ফেসবুকের ভিডিওতে আপনার কমেন্টস করতেছেন, ইউটিউবের ভিডিওতে কমেন্টস করতেছেন, ইনস্টাগ্রামে কমেন্টস করতেছেন। কমেন্টসটা হলো এটাই যে ভাই, আপনার যে কোম্পানি আছে, আপনি বলেন অনেক সময় ভিডিওতে এসে যে আপনাদের একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে প্রায় ষাট পঁয়ষট্টি জন লোক বর্তমানে কর্মরত আছেন। তো আপনার কোম্পানিটা কি, কিসের কোম্পানি, এবং সেই কোম্পানিতে আপনারা যে আপনার এখানে কাজ করে কি কি কাজ করে, তাদের স্যালারি কেমন, আমাদের কি কোনো সুযোগ হবে কি না, আমাদের কি কোনো ভিসা দিতে পারবেন কি না, অনেকেই বলতেছেন ভাই অনেক দিন ধরে। এবং একজন তো গত কয়েকদিন ধরে কমেন্টস করতেছেন ভাই আপনাকে কতদিন ধরে বলতেছি এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য, আপনি কোনো কিছুই বলতেছেন না। তো যেহেতু এই বিষয়টা নিয়ে প্রায় পনেরো বিশ জন জানতে চেয়েছেন, আরও অনেক আরও বেশি হবে, তো আজকে এই বিষয়টা আমি খুলে বলছি। তো পুরো ভিডিওর সাথে থাকুন, বিস্তারিত যদি জানতে চান পুরো ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক দিবেন, ভালো যদি না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা হয়ে যাবে। তো বন্ধুরা, আরব আমিরাত দুবাইতে, ঢেরা দুবাইতে আমাদের একটা ফ্যাক্টরি রয়েছে। সেই ফ্যাক্টরিটা আমি এবং আমার দুই ছোটো ভাই আমরা মিলে সেটা পরিচালনা করি। এখানে প্রায় আলহামদুলিল্লাহ বর্তমানে পঞ্চাশ জনের উপরে, প্রায় ষাট পঁয়ষট্টি জনের মতো হবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ। বেশিরভাগই আমাদের আত্মীয় স্বজন। আর তো এখানে আমার এখানে যে কাজ হয়, সর্বপ্রথম যে কথাটা বলি, আমার এখানে যে কাজ হয়, কাজ হলো টেলারিং এবং টেলারিং কাজ হয়, বিশেষ করে উড়না দুপাট্টা যে আছে, উড়না দুপাট্টা সেগুলো সেলাই করা হয়, সেগুলোতে ডিজাইন করা হয়, আপনার পাথর দিয়ে ডিজাইন করা হয়, লেস দিয়ে ডিজাইন করা, বিভিন্ন রকমের ডিজাইন করা হয়। সেই ডিজাইন, সেই কাজগুলোই আমার এখানে হয়ে থাকে, ওভারলকের কাজ হয়ে থাকে। তারপর স্টোনের যে কাজগুলো আছে সেইগুলো কাজ হয়ে থাকে, ডাইসের কাজ হয়ে থাকে, এইগুলো কাজ হয়তো ডাইস স্টোনের কাজ, এগুলো হয়তো যারা মানে আপনার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা একটা ডাইসের মধ্যে থাকে, সেটা উঠিয়ে একটা আপনার ওনার মধ্যে বসাতে হয়, এগুলো কাজ আমার এখানে হয়ে থাকে। টেলারিং কাজ হয়ে থাকে, আপনার ওভারলক হয়ে থাকে, এগুলো কাজ আমার এখানে হয়ে থাকে। তো আমাদের এই ফ্যাক্টরিটা প্রায় চালু করা হয়েছে প্রায় আজ থেকে আরও সাতাশটা বছর আগে থেকে। তো যখন থেকে যখন চালু করি তখন দু তিনজন ছিল, সেখান থেকে আজকে তিনজন, চারজন, পাঁচজন, সাতজন হতে হতে আজকে আলহামদুলিল্লাহ প্রায় পঞ্চাশ জন উপরে চলে গেছে আলহামদুলিল্লাহ। সবই মা বাবার দোয়া, ময় মুরব্বীর দোয়া, সবার দোয়া কিন্তু আজকে এটা হয়েছে। তো এখানে আমার আত্মীয় স্বজন, আমি প্রথমে বলেছি, আরও কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যেখানে আমার আত্মীয় স্বজনই বেশি আছেন। এখন কথা হলো, অনেকে বলেন যে আমাদেরকে কোনো বিষয় দিতে পারবেন কিনা আপনার কোম্পানিতে, বা আপনার কোম্পানিতে আমাদের বিষয় দিলে সমস্যাটা কি, এসে অনেক কিছু বলেন। দেখেন, আসলে আমার এখানে যখন প্রথম যখন দশ বারো জন এসেছিল, পনেরো জন, সেই পনেরো জন থেকে কিন্তু বর্তমানে পঞ্চাশ জনের উপরে চলে গেছে। কীভাবে গেছে? সেই পনেরো জনের ভিতর থেকে কারো চাচাতো ভাই, কারো খালাতো ভাই, কারো আত্মীয়, কারো শালা, কারো সম্বন্ধী, এভাবে কিন্তু নিতে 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 এখন আমার দোকানে এরকম হয়ে গেছে। তো এখন অনেক বাইরে আছেন, আমার সাবস্ক্রাইবার আছেন বা অন্য কেউ আছেন, তারা বলেন ভিসা দেওয়ার জন্য। তো আসলে এটা আমি কীভাবে দেবো? দোকানে যারা আছে তারাই কিন্তু বলে রাখছে যে ভাই নতুন কোনো ভিসা যদি বের করেন আমাকে একটা ভিসা দিতে হবে, আমার বাইকে আনবো, আমার চাচাতো বাইকে আনবো। এখন আপনারাই বলেন যে ওদেরকে না দিয়ে কি যারা আমার দোকানে কাজ করছে তাদেরকে অগ্রাধিকারটা আগে দিতে হবে না?
সেই জন্যই কিন্তু আমি বাইরে ভিসা দিতে পারি না, ঠিক আছে? এক নাম্বার কথা হলো এটা। আর দ্বিতীয় কথা হলো আমি ভিসার কোনো ব্যবসা করি না যে আমার, অনেকে বলেন যে আমাকে একটা ভিসা দেন, অন্য জায়গায় এনে দেন আমাকে, হ্যাঁ আমাকে একটা ভালো কাজ দেন, এরকম কোনো এরকম কোনো সিস্টেম আমার কাছে নাই, যে কথাটা আপনাদেরকে বলতেছি। তো আর দ্বিতীয় কথা হলো যে আমার এখানে যে যারা কাজ করে তাদের বেতন কেমন, স্যালারি কেমন। দেখেন আমার এখানে যারা টেইলারিংয়ের কাজ করে, হুম এখানে আপনার বারোশো দেরহাম থেকে শুরু করে চোদ্দোশো পনেরোশো দেরহাম পর্যন্ত আছে, টাকা কানা ভিসা লাগানো সব কিছু এভরিথিং ফ্রি, হ্যাঁ এরকম। তো তাছাড়া যারা প্রোডাকশানে কাজ করে তারা আপনার পনেরোশো দেরহাম আঠারোশো দেরহাম থেকে শুরু করে তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো দেরহাম তারা ইনকাম করতেছে। সেখান থেকে খরচ বাদ দিয়ে তাদের পনেরোশো চোদ্দোশো আপনার বারোশো থেকে শুরু করে দু হাজার পর্যন্ত থাকে, এমনও আছে। তখন আপনারা মিলিয়ে নেন যে এক দেড়হামে যদি বত্রিশ টাকা বা একত্রিশ টাকা বা তিরিশ টাকা হয়, তাহলে যদি একটা ছেলে যদি এক হাজার দেরহাম পায় তার কত হইতেছে, বারোশো পাইলে তার কত হইতেছে, এবং পনেরোশো থাকলে তার কত হইতেছে, আঠারোশো থাকলে তার কত হইতেছে, সেটা আপনারা মিলিয়ে নেন। আশা করছি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। অনেকে আমাকে ভুল বুঝবেন না, অনেকে আমাকে ভুল বুঝেন যে ভাই আপনি একটা, এবং একজন বলতেছে যে ভাই আপনার দোকান থেকে একটা পার্টনার ভিসা দেন। দেখেন একটা দোকান থেকে দুইটা পার্টনার ভিসা বের করা যায়, অলরেডি দুইটা পার্টনার ভিসা হয়ে গেছে, এখন আর কোনো পার্টনার ভিসা এখান থেকে হবে না। আর একটা দোকান থেকে পার্টনার ভিসা আপনার কিভাবে দেওয়া হয় আপনারাই বলেন। এখন বর্তমান যে সিস্টেম, বর্তমান সিস্টেম অনুযায়ী আমার নিজের বিষয়টা কিন্তু পার্টনার, ঠিক আছে? তো এটা নিয়ে আপনারা মন খারাপ করবেন না। আমি ফেসবুক বা ইউটিউবে ভিডিও তৈরি করি, এটা আমার একটা নেশার মতো হয়ে গেছে, এটা কিন্তু আমার কর্ম না মূলত। এই যে ফেসবুক ইউটিউবে ভিডিও তৈরি করি, এটা কিন্তু আমার কর্ম, আমার কর্ম না। আমি কিন্তু আমার কাজের ফাঁকে সময় নষ্ট করে আমি ভিডিও তৈরি করি, আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেকে আমার কথা বিশ্বাস করেন, আমার উপর নির্ভর করেন, সেজন্যই আমার ভিডিওগুলো তৈরি করতে হয়, আপনাদের মাঝে ভিডিওগুলো আমার উপহার দিতে হয়, বা আপনারা আমার সেই ভিডিওর অপেক্ষায় থাকেন। কিন্তু এই না যে মনে করেন আমি ভিসার ব্যবসা করতে পারি বা টিকিটের ব্যবসা করি, এরকম কোনো কিছুর সাথে কিন্তু আমি জড়িত না, সেটা আপনারা মাথায় রাখবেন সবসময়। আমি যে লোক আমাদের আমি যে লোকগুলো নিয়েছি সবগুলো আমার নিজের কোম্পানিতে নিজের চাকরি করে, আমার নিজস্ব চাকরি করে, বাইরে কাউকে নেই না বা এরকম কোনো সিস্টেমে আমাদের কাছে নাই। আশা করছি বুঝতে পেরেছেন। তো এই বিষয়টা বলার জন্যই আমি অনেকদিন ধরে আরও কয়েকটা ভিডিওতে বলেছিলাম, নতুন অনেকে এসেছেন, জয়েন করেছেন, তারা হয়তো বিষয়টা বুঝবেন। ভিডিওটা বেশি বেশি করে অন্যদের মাঝে শেয়ার করে দেন, তারাও যাতে বিষয়টা বুঝতে পারে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।